হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শুক্রবারের দিন, বন্ধের দিন, তাই আপনাদের সাথে একটু আড্ডা দিতে চলে আসলাম। আজ বন্ধের দিন জামাইকে বলেছিলাম যে বাহিরে চলো, আমরা বাহিরে যেয়ে খাই। সে বলল কি দাঁড়া একটু বাজার থেকে ঘুরে আসি। তারপর দেখেন তার কাণ্ড, সে বাজার থেকে এসে আমাকে ধরিয়ে দিল। এই তো বাজার নিয়ে আসছে, ছোটো মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ। বউরে কি আর শান্তি দিবে বলেন? এই তো সারাদিন ঘোরাফেরা আর কি করবেন বলেন, এইগুলোই তুলতে তুলতে সারাদিন পার হয়ে যাচ্ছে। বন্ধের দিন কোথায় একটু শান্তি করব, ঘুরে ফিরে বেড়াবো, তা তো নয়। সাংসারিক কাজকর্ম, বাজার সদাই তুলতে তুলতে পার হয়ে গেল সারাটা দিন। এই তো আমার বাজারগুলো তুলে ফেলতেছি সব এক এক করে। তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। এই হলো আমার আজকের বাজার। ভালো থাকবেন সবাই।